বরগুনা জেলায় নিজের গোপনাঙ্গ নিজেই কেটে ফেললেন যুবক, দোষ চাপালেন বদ জিনের উপর। বরগুনায় এক যুবক ট্রান্সজেন্ডার নিজ অন্ডকোষ ও বিশেষ অঙ্গ নিজেই কেটে ফেলেছে। রবিবার ৯ ফেব্রুয়ারি রাতে বিশেষ অঙ্গবিহীন গুরুতর আহত অবস্থায় বরগুনা জেনারেল হাসপাতালে চিকিৎসার জন্য আনা হয় এক যুবককে। পরবর্তীতে তাকে উন্নত চিকিৎসার জন্য বরিশাল শেরেবাংলা জেনারেল হাসপাতালে নেওয়া হয়েছে। ওই যুবকের নাম সুমন। সে বরগুনা সদর উপজেলার দুর্যোগ ব্যবস্থাপনা কার্যালয়ে কাজ করত। তার বাড়ি বরগুনা সদর উপজেলার গৌরীচন্না ইউনিয়নের খেজুরতলা আবাসনে। সুমন ট্রান্সজেন্ডার স্বভাব ছিল বলে জানা গেছে। তার পালিত বাবার নাম জাহাঙ্গীর, মায়ের নাম খুশি বেগম। খোঁজ নিয়ে জানা যায়, ৯ ফেব্রুয়ারি রাত ৭:৪৫টার সময় গোপনাঙ্গ ও অন্ডকোষবিহীন বরগুনা জেনারেল হাসপাতালে আনা হয় সুমনকে। এ সময় তার সঙ্গে থাকা এলাকাবাসী জানান, সুমনের বিশেষ অঙ্গ থেকে রক্ত ঝরছে বলে ডাক চিৎকার দেয়। এ সময় তারা ঘরে ঢুকে রক্তাক্ত অবস্থায় হাসপাতালে নিয়ে আসে সুমনকে। তারা বলেন, সুমনের সঙ্গে বদজিনের নজর রয়েছে, তারাই এই কাজ করতে পারে বলে ধারণা। বরগুনা জেনারেল হাসপাতালের জরুরি বিভাগের চিকিৎসক হিমেল পাল বলেন, রোগীর সঙ্গে কোনো গোপনাঙ্গ ছিল না। তিনি বলেন, রোগীকে জিজ্ঞেস করলে কখনো বলেন নিজে কেটেছে, আবার কখনো বলে ঘটনার সময় তিনি ঘুমিয়েছিলেন। আমরা এখান থেকে তার বিশেষ অঙ্গের জায়গায় রক্ত পড়া কমানোর প্রাথমিক চিকিৎসা প্রদান করে উন্নত চিকিৎসার জন্য বরিশাল মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করছি।